আসসালামু আলাইকুম। ফরাজী স্বাস্থ্য কথন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি কাজী সঞ্জিতা ঝুমু। আমাদের সাথে আজকে রয়েছে ফরাজী হাসপাতালের সার্জারি বিশেষজ্ঞ doctor doctor Mohammad Abdullah Al Momen sir. Sir, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ।
আজকে আমরা জানব পিত্তথলির পাথর এবং তার নিরাময় সম্পর্কে। স্যার, প্রথমেই আমরা জানতে চাইব পিত্তথলির পাথর কিভাবে হয়?
প্রথম আসি পিত্তথলি কি আসলে। পিত্তথলি একটি অর্গান যেটা লিভারের ঠিক নিচে থাকে এবং এর কাজ হচ্ছে পিত্তরস স্টোর করা। এবং পিত্তথলির পাথর খুবই কমন একটি রোগ। এর কারণ সম্বন্ধে বলতে গেলে এটার মেন কারণ হচ্ছে বায়োকেমিক্যাল অ্যাবনর্মালিটি। এবং এর কারণ সম্বন্ধে যদি আরো কিছু বলতে চাই, কয়েকটি বেশ ইন্টারেস্টিং ইনফরমেশন সেটা আপনাদের দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই রোগটা মূলত মহিলাদের বেশি হয় এবং যাদের গায়ের রং ফর্সা, ফেয়ার, তাদের হয়। এটা মূলত হরমোনাল কারণেই হচ্ছে, যেমন যারা কন্ট্রাসেপটিভ পিল ইউজ করছেন তাদের হয়। আবার বয়স ফর্টির পর থেকে এই পিত্তথলি পাথর হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। আরেকটা ইনফরমেশন, যেটা যদি হঠাৎ করে কেউ ওজন কমাতে চায় তারও কিন্তু পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
স্যার, পিত্তথলির পাথরের লক্ষণগুলো কি কি?
জি, লক্ষণের কথা বলতে গেলে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট রোগীর পিত্তথলি পাথরের কোনো উপসর্গ থাকে না। তারা কখনো বুঝতেই পারে না যে তাদের পিত্তথলিতে পাথর আছে। তারপরেও খুব কমন যে সিমটম সেটা হচ্ছে ডিসপেপসিয়া, মানে হচ্ছে তার একটু বদ হজম থাকবে, খাবার হজম হতে চাবে না, গ্যাস ফর্ম করবে। আরেক শ্রেণী হচ্ছে যাদের অ্যাবডোমিনাল পেইন হয়, পেট ব্যথা করে। সেই ব্যথাটা হচ্ছে যদি সে একটু রিচ ফুড খায় সেক্ষেত্রে ব্যথা বাড়তে পারে এবং সেই ব্যথাটা মূলত পেটের ডান পাশে উপরের দিকে ব্যথা হয়, কখনো কখনো ব্যথাটা পিঠের দিকে যেতে পারে। এটি মূল লক্ষণ। তাছাড়া কখনো কখনো কিছু পেশেন্টের সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, সাথে ভমিটিং, যেটা ওষুধ দিয়েও অনেক সময় কমতে চায় না, মূলত এরকম লক্ষণ নিয়ে রোগীরা আমাদের আমাদের কাছে আসে।
স্যার, এবার আমরা জানতে চাইব এই রোগ নির্ণয়ের পদ্ধতিগুলো কি কি?
জি, পিত্তথলি পাথর নির্ণয়ের ব্যাপারে আমরা প্রথমে বেশ কিছু উপসর্গের কথা জেনেছি। হ্যাঁ, উপসর্গগুলো দিয়ে আমরা হয়তো অনেকটা ধারণা করতে পারি যে পিত্তথলিতে পাথর হয়েছে। তারপরেও একটা স্ট্যান্ডার্ড একটা ইনভেস্টিগেশন আছে, যেটা আলট্রাসোনোগ্রাফ অফ হোল অ্যাবডোমেন, মানে একটা জাস্ট সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফের মাধ্যমে আমরা পিত্তথলিতে পাথর আছে এবং পাথরের অবস্থান সম্বন্ধে আমরা ভালো জানতে পারি। সাথে কিছু রক্ত পরীক্ষা, মানে লিভার ফাংশন টেস্ট, এই পরীক্ষাগুলির মাধ্যমে আমরা রোগ সম্বন্ধে একটা ধারণা নিতে পারি এবং এই রোগের চিকিৎসা সম্বন্ধে আমরা একটা প্রস্তুতি নিতে পারি।
স্যার, কোন কোন পদ্ধতিতে পিত্তথলির পাথরের চিকিৎসা হয়ে থাকে?
হ্যাঁ, পিত্তথলি পাথর কখনো একবার যদি পাথর হয় অবশ্যই সেটা অপারেশন করাতেই হবে, কখনোই সেটা কোনো ওষুধ দিয়ে গলিয়ে ফেলা যাবে না। এবং সেই পাথর হলে আমরা এখন অপারেশন কিভাবে করব? অপারেশন দুইভাবে করা যেতে পারে। এক হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে, যেটা পেট ফুটো করে পিত্তথলিটা পাথর সহ অপসারণ করা। আরেকটা হচ্ছে পেট কেটে পিত্তথলি বের করে নিয়ে আসা। এখন কোন রোগীর ল্যাপারোস্কোপি করা যাবে, কার পেট কেটে অপারেশন করতে হবে, সেটা নির্ভর করছে রোগীর সার্বিক পরিস্থিতি, রোগীর শারীরিক অবস্থা এবং যিনি অপারেশন করবেন তার সিদ্ধান্তের উপর।
স্যার, অপারেশনের পর রোগী কিভাবে তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে?
অপারেশনের আমরা যেদিন রোগীর অপারেশন করি, সাধারণত ল্যাপারোস্কোপির ঠিক পরের দিন আমরা রোগীকে ছুটি দিয়ে দিতে পারি। রোগী বাসায় চলে যেতে পারেন এবং উনি ওনার নর্মাল অফিস ওয়ার্ক কাজে ফেরত যেতে পারবেন, অফিস ওয়ার্ক করতে পারবেন। শুধু ভারী কাজ না করলেই চলে এবং উনি ওনার ডেইলি অ্যাক্টিভিটির পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। প্রথমত প্রথম দিকে দু তিন মাস একটু রিচ ফুড অ্যাভয়েড করাটা ভালো এবং সারাদিনে অল্প অল্প করে বারবার খাওয়াটা উত্তম।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে মূল্যবান কিছু পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ ঝুমু আপনাকে এবং দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আপনারা আমাদের অনুষ্ঠান থেকে জানতে পেরেছেন পিত্তথলির পাথর এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।